আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো মানে কোয়েল পাখি আমি কি কারণে আমি খেয়ে ফেলবো বা কি কারণে আমি ওগুলোকে আর রাখবো না, এই টপিক নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে যদি আমরা একটু কোয়েল পাখিকে দেখি, আপনারা দেখতে পারতেছেন মানে রানিং কোয়েল পাখি। এটা একদম নিউ অ্যাডাল্ট সাইজ, এটা রেগুলার ডিম পারে। আমি যখন নিয়ে আসছি সেদিনও ডিম পাড়া শুরু করছিল, সেদিনই 4টা ডিম পারছে, 8টা ফিমেল নিয়ে আসছে কোয়েল পাখির। এখন আমার স্পেস তো আপনারা বুঝতেইছেন মানে কতটুকু খাঁচায় 8টা কোয়েল পাখি রাখছি, এতটুকু খাঁচায় এমনিতেই কোয়েল পাখি থাকতে পারে না। আর উপরে হলো তীব্র রোদ, এই রোদ ডাইরেক্ট কোয়েল পাখির পরে আমি এটা দিয়ে ঢেকে রাখি বা অন্য কিছু দিয়ে ঢেকে রাখি, তাও গরম হয়। ওই কারণে খাওয়া দাওয়া ঠিক নাই, ঠিক নাই বলে এই পাখিগুলা মানে দেখা যাচ্ছে ডিম দেওয়া বন্ধ করে দিচ্ছে। মানে প্রায় এক সপ্তাহ ধরে এই পাখিগুলো ডিম দিতেছে না, কিন্তু রানিং পাখি আমি যেদিন নিয়ে আসছি সেদিনই 4টা ডিম দিছে, তারপরের দিন 3টা দিছে, মানে 8টা ফিমেল। এখন ওখানেও রানিং ডিম দিচ্ছে, কিন্তু মানে পাখিগুলো কিরকম মানে হয়ে যাচ্ছে, মানে পাগল হয়ে যাচ্ছে। দেখেন এই যে উপরের দিকে আসতে যায় সেটা মাথার দেখেন চুলগুলো শেষ করে ফেলাইছে, দেখেন কিছুগুলোর তো আবার রক্তও বের হয়ে গেছে। এখন এই পাখিগুলো তো আর আমি রাখবো না, কারণ এদের হুদাই কষ্ট দিয়ে লাভ নাই। অতএব এদেরকে আমি খায়া ফেলাবো, অতএব এদেরকে আমি খায়া ফেলাবো, তা অনেক ভালো হবে, কারণ এই পাখিকে মিশে কষ্ট দিয়ে আমার লাভ নাই। কোয়েল পাখি তো খাওয়াই যায়, সিম্পল, খাইয়া ফেলাবো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই যে ছোট স্পেস বা আপনি যদি কোয়েল পাখি মানে পালতে চান, আপনার বড় খাঁচা লাগতে হবে, এবং এর মল কিন্তু প্রচুর গন্ধ, মানে আপনারা হয়তো অনেকে পালছেন তারা জানে যে কোয়েল পাখির মল কেমন গন্ধ। অবশ্যই এই কোয়েল পাখি পালার সময় সাবধান, মানে এগুলো বিষয় আগে মাথায় রাখবেন যে এর কিন্তু মল প্রচুর গন্ধ, আর একে 3 বেলা খাবার দিতে হবে ফিট। আর যদি একবারও যদি আপনি খুদ চাউল বা অন্য কিছু দেন, ডিম পাড়া বন্ধ করে দিবে, একদম বন্ধ করে দিবে। আর স্পেস যদি খারাপ হয় তাহলে তো কথাই নেই, ডিম পাড়া একদম বন্ধ করে দিবে। আর এইগুলো মাথায় রেখে আপনারা কোয়েল পাখি কিনবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।